আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সোমবার, এটা কালাইয়া গরু এবং মহিষের হাট। তো আমি মূলত যাইতেছিলাম এদিক দিয়ে, আজকে এখানে যেহেতু আসছি তার মানে এটা দেখা হয়েছে, এখন একটু ভিডিও করব। তো আমরা চেষ্টা করব আমরা আমাদের মতো করে ভিডিও করার এবং আপনাদের দেখানোর। এবং তো এটা মূলত কালাইয়া গরুহাটের গরুহাট, এখান থেকে শুরু, এদিকেও আছে। তো আমরা গরু এবং মহিষের হাট দুইটাই দেখার চেষ্টা করব। এই গরুগুলি আসলে দেশি গরু, এগুলো আমরা ঈদের সময় আমাদের খামারে ঈদের পরে পরে সংগ্রহ করি এবং কোরবানির মুহূর্তে আমরা বিক্রি করে দিই। তো এদিকে আমরা মূলত এখন এই গরু দেখা বা গরু কেনার জন্য আসি নাই, আমরা আসছি খামার ভিজিটের জন্য। আমরা কিছু খামার ভিজিট করব আর এসিআই গোদরেজের সাথে ওদের আন্ডারে যে খামারগুলিতে খাবার দেওয়া হয় ওইসব খামারগুলো ভিজিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আজকে আসছিলাম কালাইয়াতে, যেহেতু কালাইয়াতে আসছি আর এগুলি বেচা কিনা হইতেছে গরুর, যার কারণে আপনাদেরকে নিয়ে একটু ভিডিও করতেছি। এটা মূলত গরুর হাট। এখানে যেটা বলতেছিলাম যে এই গরুগুলো অনেক কাহিল থাকে আর অনেক দুর্বল থাকে, আর ওদেরকে ঠিকভাবে খাবার দেওয়া হয় না, যার কারণে অনেক ধরনের অনেক প্রবলেম হয়। এই গরুগুলো যখন আমাদের অঞ্চলে যায় বা আমরা যখন এদেরকে নেই, নেওয়ার পরে যখন সাইলেজ দেই অথবা ভুট্টার সাইলেজ অথবা ঘাসের সাইলেজ দেই এবং সাথে পাশাপাশি কাঁচা ঘাস এবং কৃমিটা নিয়ন্ত্রণ করি, এরপরে দেখা যায় যে এগুলো অনেক পরিবর্তন আসে। আর এইখান দিয়ে দেখতেছেন কিছু মহিষ আছে, এগুলো মূলত দেশি দেশি মহিষ। এগুলো চরে থাকতে পছন্দ করে, চরে ঘুরে ফুরে খায় আর রাত্রে পাতানে থাকে, মানে একটা চরের মধ্যে ওরা থাকে, একজন মানুষ থাকে আর সাথে এই মহিষগুলো থাকে, এগুলো ছাড়া থাকে। এগুলি ভোলার দিকে গেলে অনেক বেশি দেখা যায়। আমরা যেহেতু ভোলার দিকে যাচ্ছি, দেখি যদি পাই পাতান তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা মূলত কালাইয়া হাট, গরুর হাট। এখানে মোটামুটি অনেক গরু ওঠে, সব দেশি গরু ওঠে। এখানে অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, জয়পুরহাটের কাস্টমার আসে, তারপরে আপনার ওই কুষ্টিয়া থেকে কাস্টমার আসে। আর ওই অঞ্চলে নাটোর, পাবনার দিকেও মোটামুটি ভালো এই সব অঞ্চলের গরুগুলি ঢুকে। তো আমরাও এই গরুগুলি আমাদের খামারে তুলি, কিন্তু এটা শুধু সিজনে একবার তুলি, একবার তোলার চেষ্টা করি। সারা বছর এই গরুগুলো পাললে আসলে দেখা যায় যে খামার পর্যায়ে পাললে এটা লস প্রজেক্ট। এই গরুগুলো চরে ছাড়া থাকে, ম্যাক্সিমাম গরু ছাড়া থাকে, এদেরকে কোনো মতে একটু টুকিটাকি খাবার দিয়ে লালন পালন করা হয়। এদের কৃমির ডোজ টোজ ঠিক মতো করা হয় না, লিভার ফাংশনের কোনো ধরনের কোনো কাজ করা হয় না।
যার কারণে এগুলো অনেক চিকন থাকে। আসলে দেখতে মাঝে মাঝে অনেক খারাপ লাগে, কিছু গরু আসে যে অবস্থা একেবারে খুবই খারাপ থাকে, যেগুলা বলা যায় না, বলার মতো না। তো আমি কিছু গরু দেখানোর যদি চেষ্টা করি তাহলে দেখেন এই যে গরুগুলো দেখতে পারতেছেন, এগুলি ম্যাক্সিমাম গরু হাড্ডি গরু। এখানে ছোট ছোট ষাঁড় গরু পাওয়া যায় এবং হাড্ডি গাভীগুলি পাওয়া যায়। যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করে তারা ম্যাক্সিমাম মানুষ এই গাভী গরুতে, দেশি গাভী গরুতে বীজ দিয়ে থাকে। তো এটাই দেখানোর মূল উদ্দেশ্য ছিল যে কালাইয়া গরুর হাট এবং আশেপাশের যা কিছু আছে। এটা এতটুকুই হাট, কিন্তু মূলত আজকে একটু গরু কম। সকালবেলা আসলে গরু বেশি দেখা যাইত। এখন মোটামুটি 2টার মতো বাজে, যার কারণে এখানে অতটা বেশি গরু নাই। কিন্তু বিকালে আবার মহিষের হাটটা জমে। এই মহিষ যেগুলি আছে এগুলি আবার বিকালে ভালো জমে। তো উপর থেকে দেখলে মূলত হাটটা এরকম দেখা যায়। এটা বেশি বড় সড়ো হাট না, ছোটই বলা যায়। তো তারপরে অনেক কাস্টমার আসে অনেক দূর দূরান্ত থেকে। আমার জানা মতে উত্তরাঞ্চল থেকে অনেক কাস্টমার আসে। আর এইখানে গরুগুলি আসে মূলত চরাঞ্চল থেকে, যত চর আছে আশেপাশে ওই সব চরের থেকে। ওই পারে মূলত এই চরগুলো হয়, আর এই পারে গাড়ি নিয়ে আসতে পারে মানুষ, একেবারে পটুয়াখালী থেকে এদিকে ডিরেক্ট গাড়ি আসে, যার কারণে এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ভিড় করে আর চর থেকে গরুগুলো নিয়ে আসে। তো সকলে ভালো থাকবেন, আমাদের এই কার্যক্রমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।